প্রতিটি বাবা মায়েরই স্বপ্ন থাকে তার সন্তান ভালো মানুষের মতো মানুষ হবে, সুশিক্ষায় শিক্ষিত হবে, সে বড় হয়ে দেশের সমাজের মানুষের সেবা করবে। আর একটা সন্তান একটু একটু করে যখন তার বাবা মায়ের লালিত স্বপ্ন পূরণ করে, তার একটু একটু সাকসেস তার বাবা মাকে যে কতটা আনন্দ দেয় সেটা আজকে আপনারা আমার ভিডিওতেই দেখবেন। আসসালামু আলাইকুম, আমি Shilpi, Shilpi's cooking and blog থেকে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আরও একটি নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি আপনাদের সঙ্গে, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমার এই ভিডিওটির কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনি যদি আজই আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর এই ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর এই কাজটি যদি আপনি করে দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওর শুরুতেই দেখেছেন যে আমি এখানে মুরগির কিছু উইংস হচ্ছে মশলা দিয়ে মাখিয়ে রেখেছি। আমি যেটা করি, আমার বাসায় যেহেতু পাঁচটা ছয়টা করে মুরগি আনে, তখন আমি মাঝে মধ্যে এরকম করি, উইংসগুলো আলাদা করে রেখে দেই, জমিয়ে রাখি। তারপর এগুলো দিয়ে বিকেলের নাস্তা বানিয়ে দেই, ফ্রাই করে দেই। কারণ এগুলো বাহির থেকে কিনতে গেলে অনেক টাকার প্রয়োজন আর অনেক টাকা লাগে। বাহির থেকে এতগুলো একসাথে কিনে আনাও যায় না, যেহেতু ওগুলোর দাম বেশি। আর এখানে আমার মুরগিগুলো যেহেতু ওয়াশ ছিলে তারপরে আনে, পাখার পুরো অংশটা পাওয়া যায় না। যে এই চিকেনগুলো ওয়াশ করে আনা হয় আর কি, ওই চিকেনের পুরো পাখাটা পাওয়া যায়, ওটা দিয়ে আরও সুন্দর হয়। তো এখানে আমি প্রথমে এই উইংসগুলোকে ভালোভাবে ধুয়ে তারপর হচ্ছে আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া আর দিয়েছিলাম চিকেন তান্দুরি মশলা। এখন এগুলোকে আমি কোট করার জন্য দুই কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আর ময়দার মধ্যে সেম মশলাগুলোই আমি অল্প পরিমাণ করে দিয়ে দিয়েছি, যাতে উপর থেকে খেতে এটা টেস্ট লাগে ময়দার আবরণটা। তো প্রথমে আমি একটা উইংস নিয়েছি, নিয়ে তারপর ময়দার মধ্যে কিছুক্ষণ গড়িয়ে, এবং এটা হালকা হাতে করতে হবে, খুব চেপে চেপে করা যাবে না। চেপে চেপে করলে ময়দাটা চিকেনের উইংসের মধ্যে বসে যাবে, খেতে ভালো লাগবে না, ক্রিস্পি হবে না। ময়দার মধ্যে গড়িয়ে নর্মাল পানির মধ্যে জাস্ট ছুবিয়ে হালকা হাতে উঠিয়ে নিতে হবে। খুব বেশিক্ষণ পানির মধ্যে ডুবিয়ে রাখা যাবে না, তাহলে চিকেনের উপরে যে মশলাটা আছে মশলাটা চলে যাবে। খুবই হালকা হাতে একটু পানিতে ডুবিয়ে উঠিয়ে ফেলতে হবে সাথে সাথে। আর পানিটা নর্মাল পানি নিতে হবে। পানিতে চুবিয়ে আমি উঠিয়ে আবারও ময়দার মধ্যে ভালো করে চিকেনের উইংসগুলোকে কোট করে নিয়েছি। তো কিভাবে করেছি সেটা আপনারা দেখেই বুঝে নিতে হবে। এরপর এগুলো আমি ভাজতে চলে এলাম। আমার বাসায় যখন চিকেন নিয়ে আসে তখন আমি প্রায়ই এটা করি আর কি, এই উইংসগুলো আলাদা করে রেখে দিই। এরপর দুই তিনবার একটা জমিয়ে আমি আমার ছেলেমেয়েদেরকে এভাবে ফ্রাই করে দিই।
আর এই তো বাড়তি কোনো খরচ ছাড়াই ঘরের সাধারণ মশলা দিয়ে খুব সুন্দর চিকেন ফ্রাই হয়ে গেল। এগুলো বাজার থেকে কিনে আনলে, রেস্টুরেন্ট থেকে কিনে আনলে অনেক দাম পড়বে, আর আপনি বাইরে থেকে কিনে আনলে এতগুলো একসাথে কিনে আনাও আসলে সম্ভব না, যেহেতু এগুলোর দাম অনেক বেশি। আর বাইরের খাবার কতটা স্বাস্থ্যসম্মত সেটা একটু ভাবার বিষয় আছে। তাই তো আমি সবগুলোই ভেজে নিয়েছি। আর এই ধরনের খাবারগুলো আমার ছেলেমেয়েরা খুবই পছন্দ করে। তা আমার মনে হয় এই খাবারগুলো শুধু আমার ছেলেমেয়েরাই না, ওদের বয়সী সব ছেলেমেয়েরাই পছন্দ করে। তো ছেলেমেয়েরা যেহেতু পছন্দ করে, আমরা চাইলেই আসলে বাসায় অল্প খরচে ছেলেমেয়েদেরকে এই ধরনের খাবার বানিয়ে দিতে পারি, কারণ এই এই ধরনের খাবারগুলো বাইরে থেকে সবসময় কিনে এনে খাওয়াও সম্ভব না। আর এখন ফার্মের মুরগি বা ব্রয়লার মুরগি আমাদের সবার বাসায় কম বেশি কেনা হয়। শুধু যে উইংস দিয়ে করা যাবে তা না, এটা কিন্তু চিকেনের যে ব্রেস্ট, ব্রেস্টের পিসটা আছে ওটাকেও ছোট ছোট পিস করে বা চিকন লম্বা করে পিস করে এভাবে করা যেতে পারে। আর এখন আমি দুপুরের জন্য খিচুড়ি রান্না করে নিচ্ছি খুবই সংক্ষেপে। আমার আগের রান্না করা কিছু গরুর মাংস ফ্রিজে ছিল, তো আমি ওটা দিয়েই খিচুড়ি রান্না করে নিচ্ছি একবারে মিলিয়ে আর কি। আর এখানে আমি যে খিচুড়িটা রান্না করেছি এটা হচ্ছে মুগ ডাল আর আতপ চাল, যে চালটা দিয়ে আমরা পিঠা খাই সেই চালটা দিয়ে। তো আপনারা হয়তো লক্ষ্য করেছেন আমি এই খিচুড়ির মধ্যে কিছুটা ভাত দিয়েছি। এই খিচুড়িটা আমি আগের দিন রাতের ভাত দিয়ে করে নিতাম, কারণ আমার আগের দিনের রাতে কিছু ভাত রয়ে গিয়েছিলো, তো ওগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম নর্মালে, কিন্তু আমার আসলে খেয়াল ছিল না, আমি আতপ চালটা নিয়ে ফেলেছি। পরে যখন আমার মনে হলো যে আমার আগের দিনের ভাত রয়ে গেছে, পরে আমি আমার আগের দিনের ভাতটা এনে দিয়েছি। আর চালটা যখন এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়েছে তখনই আমি ভাতটা দিয়েছি। যেহেতু ভাতটা আমার ফ্রিজে ছিল, অনেকটা ঠান্ডা হয়ে আছে, তো এই ভাতটা আমার গরম হতে হতে খিচুড়ির যে আতাপ চালটা সেটা সিদ্ধ হয়ে যাবে, দুটো সমানভাবে ব্যালেন্স হয়ে যাবে। আমি মাঝে মধ্যে এটা করি আর কি, এভাবে করে দেখতে পারেন, খারাপ লাগে না, খুব টেস্ট হয়। আর খারাপ লাগলে তো অবশ্যই আপনাদেরকে বলতাম না যে এভাবে করে দেখবেন। আর আমার যে আগের রান্না করা কিছু মাংস এবং ঝোল ছিল, আসলে এটা তেল মশলা ছিল শেষের দিকের, এভাবে না করলে হয়তো খাওয়া যেত না, তাই আর কি এভাবে করা। অপচয় করাটা আমি একদমই পছন্দ করি না, অপচয় না করে একটু টেকনিক করে অন্যভাবে রান্না করে খাওয়া যায় আর কি। এতে করে আমার জিনিসও নষ্ট হলো না, অপচয় হলো না, আর নতুন কিছু ট্রাইও করা হলো। আর এই খিচুড়ির সাথে যদি ডিম ভাজা, আচার আর সালাদ থাকে তাহলে তো কোনো কথাই নেই। আর এই তো আমি টেবিলে খাবার নিয়ে এসেছি, একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন যে ভিডিওটুকু দেখবেন এই ভিডিওটুকু হচ্ছে আরেক দিনের বারো তারিখের। তা আমি আর আমার ছেলে দুপুরের খাবারের পর ওর বাবার অফিসে যাচ্ছি। তো আপনারা সবাই জানেন যে বারো তারিখে এসএসসির রেজাল্ট দিয়েছে, আর এবারের দুই হাজার চব্বিশের ক্যান্ডিডেট ছিল আমার ছেলে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমার ছেলে জিপিএ ফাইভ পেয়েছে।
এতে তো আমরা অনেক খুশি, ওর বাবা আমি আমরা সবাই অনেক খুশি। আর সেই খুশিতে ওর বাবা আমাদের ফ্যাক্টরির আর কি সব ওয়ার্কার স্টাফদেরকে মিষ্টি খাওয়াচ্ছে। তো ওর বাবা আমাকে বলল যে তুমি ছেলেকে নিয়ে আসো, ও দেখলে ওর কাছে ভালো লাগবে, এতে করে ও অনেক উৎসাহ পাবে, পরবর্তীতে আরও ভালো করার চেষ্টা করবে। তো অনেকেই হয়তো ভাববেন যে এসএসসিতে জিপিএ ফাইভ পেয়েছে, এটার এমন কি এত খুশি হওয়ার কি আছে। আসলে প্রতিটা বাবা মায়ের কাছেই তার সন্তানের ছোট ছোট অর্জনই অনেক বড়। আর ওদের এই ছোট ছোট অর্জনকে বড় করে ওদের সামনে তুলে ধরার জন্য, ওদেরকে উৎসাহ অনুপ্রেরণা দেওয়ার জন্য আমাদের স্বাদ এবং সাধ্যের মধ্যে থেকে ওদের জন্য কিছু করার চেষ্টা করতে পারি। এতে করে ওরা অনেক উৎসাহ এবং অনুপ্রেরণা পাবে। আর এটা আমিও জানি এসএসসিতে জিপিএ ফাইভ কিংবা গোল্ডেন অনেক কিছু না, কারণ আমার দুই মেয়ে আমার ছেলের বড়, ওরা হচ্ছে একজন ভার্সিটি পড়া শেষ করে বের হয়ে যাবে, আর একজন এবার ভার্সিটিতে ভর্তি হবে। তো সেই ব্যাপারে আমার ধারণা আছে যথেষ্ট। তবে আমি আল্লাহর কাছে যেটা চাই, আমার ছেলে মেয়ে যেন লেখাপড়ার পাশাপাশি ভালো মানুষ হতে পারে। একজন মানুষ যদি ভালো মনের মানুষ না হয় তাহলে তাহলে তার দ্বারা আসলে সমাজের বা দেশের বা তার পরিবারের কারোই মঙ্গল আসতে পারে না। তো আমরা দেখেছি যে বুয়েটে চান্স পাওয়া স্টুডেন্টরাও কীভাবে তাদের লাইফ শেষ হয়ে গেছে। তো এই জন্য আমি আল্লাহর কাছে চাই, আল্লাহ যেখানে আমার ছেলের জন্য বা আমার ছেলে মেয়েদের জন্য মঙ্গল হবে তুমি সেখানেই তাদেরকে নির্ধারণ করো। আমি জোর করে তোমার কাছ থেকে কোনো কিছু চেয়ে নেব না। আমি হয়তো জোর করে আল্লাহর কাছ থেকে চেয়ে নেবো আমার ছেলে মেয়ের জন্য, কিন্তু সেটা হয়তো আমার ছেলে মেয়েদের জন্য মঙ্গল হবে না। তো এই জন্য আল্লাহর উপরেই ছেড়ে দেওয়া আর কি, তাওয়াক্কালতু আলাল্লাহ। তবে ভালো কিছু পাওয়ার জন্য আল্লাহর কাছ থেকে অবশ্যই আমাদেরকে ভালো কাজ করতে হবে। আমার ভিডিওর এই অংশটুকু হচ্ছে বারো তারিখ রাতের। বিকেলবেলা অফিস থেকে এসে আমার ভালো লাগছিল না বাইরে বের হতে, এই জন্য আমি আমার বড় মেয়ে আর ছেলেকে পাঠিয়েছিলাম আমাদের আত্মীয়ের বাসায় মিষ্টি দেওয়ার জন্য। তো বলেছিলাম যে মিষ্টি দিয়ে আসার সময় বাসার জন্য মিষ্টি নিয়ে এসো। তো ওরা ওখান থেকে আসতে লেট করে ফেলেছে। এরপর আস্তে আস্তে যেটা হয়েছে আর কি, ওরা পুষ্টিতে গিয়ে দেখে যে মানে ভালো কোনো মিষ্টি নাই, সব মিষ্টি শেষ হয়ে গেছে। আসলে রেজাল্টের দিন তো সবাই কম বেশি মিষ্টি কেনে। তো পরে যা ছিল ওরা ওখান থেকেই কিনে নিয়ে এসেছে। আর এই তো দেখেন আমাদের মজ্জ আমার ছেলের ভালো খবরে সে খুশি হয়ে মিষ্টি খাচ্ছে। আসলে পাশে আমার ছোট মেয়ে মিষ্টি খাচ্ছিল, ও দেখে, আর ও মিষ্টি জাতীয় খাবার খুব পছন্দ করে, তো এমনভাবে তাকিয়েছিল। পরে ও মিষ্টি কাঁটা চামচ দিয়ে কেটে কেটে দিচ্ছে আর ও হচ্ছে খাচ্ছে। ও বরাবরই মিষ্টি খুব পছন্দ করে। আমি জানি না অন্য বিড়াল কি করে। আমার বাসায় হালুয়া, সেমাই, আবার দধি এগুলো করলে দেখি যে ও খুব মানে পছন্দ করে খায় আর কি।
ও আট দশটা বিড়ালের মতো না, ও একটু আলাদা। ও হচ্ছে বামন জাতের বিড়াল, তো ওকে একটু আলাদা কেয়ার করেই পালতে হয়। আর এগুলো সবই আমার ছেলে আর আমার ছোট মেয়ে করে, আমি শুধু ওর খাবারটা রেডি করে দেই। আলহামদুলিল্লাহ আমার ছেলে মেয়ের এটা দেখে আমি খুশি যে ওরা একটা প্রাণীর প্রতি এত দরদ, ওদের এত কেয়ার করে। ওর ওকে গরম পানি দিয়ে সেক দিতে হয়, ওর অনেক কেয়ার নিতে হয়। যেহেতু ও বামন বিড়াল, ডাক্তার বলেই দিয়েছে ওর আলাদা যত্ন নিতে হবে। আমাদের এই ছোট্ট ময়েজার জন্য আপনারা দোয়া করবেন, ও যাতে সুস্থ থাকে। আর ও বেশিরভাগ সময় অসুস্থ থাকে, ওকে আমাদের কয়েকদিন পর পরই বেটের কাছে নিয়ে যেতে হয়। আর এখন যে ভিডিওর অংশটুকু দেখছেন, এই অংশটুকু হচ্ছে আমার ছেলে আমাদেরকে সারপ্রাইজ দিয়েছে। মানে সে নিজে তার রেজাল্টের জন্য আমাদেরকে পিৎজা এনে খাওয়াচ্ছে তার নিজের জমানো টাকা দিয়ে। এর চেয়ে আর বেশি পাওয়া কি থাকতে পারে বলেন? আজকের দিনে আমার ছেলে কয়েকটা ভালো কাজ করে আমাকে খুব সারপ্রাইজ দিয়েছে। আপনারা সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।